নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো উড়িষ্যা সংলগ্ন মেদিনীপুর অঞ্চলের মানুষের পালন করা একটি লোকাচার বা উৎসব নিয়ে। বিভিন্ন অঞ্চলে এই এটি বিভিন্ন নামে প্রচলিত। কেউ বলেন পড়ুয়া অষ্টমী, কেউ বলেন পৌড়া অষ্টমী। এই পড়ুয়া বা পৌড়া কথার অর্থ কী বা কোন শব্দ থেকে এই শব্দটি এসেছে সে সম্পর্কে আমরা পরে জানব। তার আগে ছোট্ট করে এই উৎসব সম্পর্কে দু চার কথা না বলে নিলেই নয়। মূলত রাস পূর্ণিমার পর অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় এই উৎসব। অঞ্চলভেদে পূজা উপচারের কম বেশি পার্থক্য আছে, তবে মোটামুটিভাবে তুলসী তলায় গোবর বা গোময় দিয়ে ছোট ছোট গোলাকার ঠাকুর বানিয়ে বসানো হয় কাঠ বা কলা পাতার উপর। তার উপর সাজানো হয় নতুন ধানের শীষ, সিঁদুর, সুপারি, ফুল, বেলপাতা দিয়ে। ধূপ, দীপ, নৈবেদ্য, আতপ চাল, কলা, বাতাসা, ফলমূল সাজিয়ে পূজা করা হয়। এই পূজার বিশেষ আকর্ষণ নতুন ধানের চালের পায়েস। কারা পূজা করে? এই পূজার পূজারী মূলত মায়ের প্রথম সন্তান। কোনো মায়ের প্রথম সন্তান যদি মারা যায় তবে আর কেউ এই পূজা করার যোগ্য নয়। মাতৃস্থানীয় কেউ কাঁচা হলুদ বাটা চন্দনের মিশ্রণ দিয়ে পূজারীর কপালে তিলক এঁকে দেয়। তারপর পূজারী নতুন বস্ত্র পরিধান করে পূজায় বসে। এই গেল পূজা উপাচার। এবার আসি নামকরণ নিয়ে। আমরা ছোটবেলায় ভাবতাম পড়াশোনায় উন্নতি করার জন্য বোধহয় এই পূজা করতে হয়, কিন্তু আসলে তা নয়। ওড়িয়া অভিধানে পড়ুয়া শব্দটি প্রথমা শব্দের অপভ্রংশ হিসেবে এসেছে বলে উল্লেখিত আছে। সেই কারণে এই অনুষ্ঠানের অপর নাম কিন্তু প্রথমাষ্টমী। অর্থাৎ পড়ুয়া কথার অর্থ কিন্তু প্রথম সন্তান। সে কারণে মায়ের প্রথম সন্তানরাই কিন্তু এই পুজো করার সুযোগ পায়। তা সে বাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ এবং সবচেয়ে বয়ঃকনিষ্ঠ মানুষ তার একসঙ্গে এই পূজা করতে বসে, যদি তারা মায়ের প্রথম গর্ভের সন্তান হয়। এবার আসি এই লোকাচারের উদ্ভবের পেছনে কারণ কি থাকতে পারে সে সম্পর্কে একটু অনুমান করা যাক। আজ থেকে একশো কিংবা দেড়শো বছর আগে তৎকালীন সময়ে যখন সমাজে বাল্যবিবাহ প্রথা প্রচলন ছিল, সেই অপরিণত বয়সের মাতৃত্বজনিত তখন কিন্তু শিশু মৃত্যুর হার অনেক বেশি থাকত। সম্ভবত সেই সময় প্রথম সন্তানের রক্ষা ও মঙ্গল কামনার্থেই এই পূজার প্রচলন হয়।
এই হলো আমাদের পড়ুয়া অষ্টমী সম্পর্কে ছোট্ট একটু তথ্য আপনাদের কাছে তুলে ধরার প্রয়াস। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।